ওখানের দিকে তাকাতে পারি না দেখতে পারো না ঠিক আছে আপনার কথা ঠিক আপনার স্বামী আপনাকে গালি দেয় এই কথাই ঠিক আমি আপনাকে বলছি দেখেন আমি আপনার দিনী আপনার কাছে থেকে বলছি যে আপনি মেনে নেন এর পরেও মেনে নেন ভালো হবে মাস মাস কথা বলছেন না এক গ্লাস পানির প্রয়োজন হলে বেটিকে বলেন খালেদা তোর বাপকে পানি দিয়ে একটু কিছুর প্রয়োজন হলে বৌমাকে বলেন যে খালেদা তোমার শ্বশুরকে এটা দিয়ে আস আর কেউ যখন না থাকে নিরুপায় হয়ে যখন আপনাকে এক গ্লাস পানি দেওয়া লাগে তখন একটা পানি নিয়েছেন এই সংসার চলবে না আপনার জন্য আল্লাহ নবী অনেক খোলা অনুমতি দিয়েছেন সহজ আপনার জন্য আপনি সংসার করিয়েন না কাজের কাছে যান না দাবি নামা লিখে খোলা তালে একটা করে দেন মোহর আপনি ফেরত নিতে মোহর আপনি টাকা পয়সা আপনি ফেরত পাবেন না কোনো কিছু যা কিছু দিয়েছে মোহর আপনি পাবেন না বস কাছে যে খোলা করে নেন পথ খোলা আছে স্বামী যতই ভালো হোক না কেন স্ত্রী ইচ্ছে করলে স্বামীর কাছে খোলা তালাক নিতে পারে সংসার করবো না আপনার সাথে আমি সংসার আমি আপনার সাথে করবো না পথ আছে আল্লাহ আমি পথ দিয়ে গেছেন হাদিস বোখারি মুসলিমের আপনি মাস মাস স্বামীর সাথে কথা না বলে কেমনে থাকেন চলে কেমনে কি আপনি আমাকে বুঝাতেন চা তাহাজুগ পড়া ওইসব তাহাজ্জুদ লাগবে না ওইসব পাঁচ অক্ত সলত লাগবে না আপনার স্বামীর মুখ খারাপ হোক বেঁকা হোক গালি দেখ যাই দেখ আমি পরামর্শ দিচ্ছি আপনি মেনে নেন যদি শেষ পর্যন্ত নাই হয় তাহলে আপনি এভাবে থাকিয়েন না চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তার কাছে খোলা তালাক করে নেন তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিবাহ হলে ছেলেদের সাথে থাকেন মেয়ের কাছে থাকেন কোন সমস্যা নেই আপনি এভাবে সংসার করিয়েন না তিন স্বামীকে মেনে চলেন লিপ্ত জেনাই যদি না হয় ঘটেও যদি যায় তাক বসত এখন আপনি কান্নাকাটি করেন এটা আল্লাহর সাথে জড়িত পাপ নিরাশার কিছু নেই মরা পর্যন্ত আল্লাহকে বলতে থাকেন মোসা আলাহাম এক থাপড় দিয়ে মানুষ মেরেছিলেন বাকি জীবন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে আল্লাহ বলেছ না যে আমি মশাকে কি করে দিয়েছি ক্ষমা করে দিয়েছি আপনি ক্ষমা চান চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা এক পাঁচাত্তর সরাত দুই রমজান মাসে রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেলায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এইখানে জান্নাতের সব দরজা খোলা কথাটা বলতে গিয়ে আরেকটা কথা বলি সেটা হবে এই যে এমন একটা কাজ আছে দুনিয়াতে গরম পানি এমন একটা কাজ আছে দুনিয়াতে যে সেই দোয়াটা পড়লেও দরজা সব খুলে দেওয়া হয় সেটা হলো অজুর পরে যদি আপনি বলেন আশাহ্মু তাহলে আপনার জন্য জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়েছে

আপনার জন্য আমার আরো দুটি কথা সংসারটা আপনার উপরে নির্ভর করে মা হলে জিনিস লাগে যেটা আমি তিরিশ বছর থেকে বলছি মা হলে জিনিস লাগে যেটা জরুরি মা মানে এই চারটা লাগবে যাবের রাজি আল্লাহ আল্লাহ নবী সবাই মিলে যুদ্ধ করে আসছেন এখন মদিনে ঢুকবেন তাল্লা রসুল বলছেন এই সবাই এখানে থামো থাকো আমরা সকালে ঢুকবো তো জাবের বলছেন আল্লাহ নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বললেন যে তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তো জাবের বললেন যে আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি তো রসুল বললেন তুমি এটা কেন করলে কুমারী মেয়ে বিবাহ করলে না তখন জাবের রাজিয়াল তখন বলছেন আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন আমার নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার জন বোন আছে আন আতা যা বেশ না আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আমার বোনদের মতো কম বয়সের কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আল্লাহর বেশি বয়সের বুদ্ধিমতি মেয়েকে সংসার সম্পর্কে বুঝে এরকম মেয়েকে বিবাহ করেছি চারটা কারণে এক আমার বন্ধু বিদ্যা শিখিয়ে দিবে দুই বলে তুয়ার না আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন ওলে জেলা হন না আমার বন্ধের মাথার চুন চিরুনি করে সাজগোজ করে রাখবে চার বলে তাকু মালাইহীন না আমার বোনদের উপরে পাহারা দিবে উপস্থিত বৈঠকের মুসলিম বল মুখস্থ থাকবে এই ছেলে তুমি মুখস্থ করো তোমার মাকে বলে দিও এক দুই তিন যত্ন করে রাখতে হবে ছেলে মেয়েকে যত্ন করে রাখতে হবে ছেলে মেয়েকে কে রাখবে মা চার ছেলে মেয়েকে পাহারা দিবে এবার বলি তোমাকে দুইটা কথা তোমার মাকে বলি তোমার মা যদি এখানে থেকে থাকে তোমার মা কি বলতে পারে শিষ্টাচার কি জিনিস তুমি কি বলতে পারো শিষ্টাচার কি জিনিস তোমার বাপ যদি এখানে থাকে তোমার বাপ বলতে পারে শিষ্টাচার কি জিনিস তোমরা কি মনে করো মানুষে বলে ঘোড়ার ডিম তো শিষ্টাচার ঘোড়ার ডিম এটা কি মনে করো চলো দু একটা বলি তোমাকে তোমার আব্বা যদি থাকে তাহলে আপনাকে আমি অনুরোধ করছি আপনি শোনেন তোমার মাকেও বলছি তোমার মা যেন একটু ভালো করে শোনে শিষ্টাচার শিষ্টাচার আল্লাহর নবী বলছেন সব নবীর একটা বৈশিষ্ট্য ছিল দশটা বৈশিষ্ট্য ছিল সব নবীর ওটা ছিল খাসলাত ওটা ছিল ভাস ওটা ছিল শিষ্টাচার তার একটা শিষ্টাচার হলো কাসলা পরে নখ কেটে ফেলা নখ কেটে ফেলতে ওটা হলো একটা শিষ্টাচার ছেলে মেয়ে সবার আপনার আপনার স্ত্রী তো আপনার মেয়ে তোমার বোনের এখন নখটা বড় আছে আছে ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া নখ বড় রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেল পালিশ দেওয়া বলো তো শিষ্টাচার কাকে বল তোমার মা কি শিষ্টাচার জানে তোমার কি শিষ্টাচার জানে তোমার মা তো একটু কাজে উনিশ হলে রাগ করে তোকে যে বললাম এটা করতে না কেন তো তোমার মা কি একবার বলে দাঁত ভেঙে দেবো একবারে কাট নকা নেন দিয়েছিস কেন মেহেদি দিবি আল্লাহ নবী বলেছেন মহিলারা হাতে তো মেহেদি দিবে দিবে পায়েও দিবে দিতেই হবে মহিলারা মেহেদি লাগাতে বাধ্য বাধ্য দিতে হবে আর পুরুষের দেওয়া অপরাধ শিষ্টাচার কি জিনিস তোমার বাপ একটা তোমার ছোট ভাইয়ের পেশা পায়খানার জন্য পট কিনে নিয়ে এসেছে সেটা হলো ঘোড়া বলতো শিষ্টাচার কি জিনিস তোমার মা একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ বলতো শিষ্টাচার কি জিনিস তোমার মা একটা আইনে কিনেছে আইনে সেটা হলো কাতল মাছ বলতো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস তোমার চোখের সামনে তোমার মা তোমার মায়ের সামনে তোমার ছোট ভাই বাম হাতে গ্লাস ধরে পানি খাচ্ছে বলো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে ডান পায়ের জোতা আগে পড়তে হবে তার নাম শিষ্টাচার বাম পায়ের জুতা খোলার সময় আগে খুলতে হবে তার নাম শিষ্টাচার মসজিদে ঢুকলে আগে ডান পায়ে ঢোকাতে হবে তার নাম শিষ্টাচার পায়খানার প্রেশার পায়খানা গেলে দোয়া পড়ে ঢুকতে হবে তার নাম শিষ্টাচার বের হওয়ার সময় দোয়া পরে বের হতে হবে তার নাম শিষ্টাচার ডান কাতে শুতে হবে দুয়া পড়ে তার নাম শিষ্টাচার উঠার সময় দোয়া পড়তে হবে তার নাম শিষ্টাচার সন্ধ্যার সময় বাচ্চাকে ছাদের উপরে নিয়ে যাওয়া হবে না তার নাম শিষ্টাচার উঠানে দুধের বাচ্চাকে নিয়ে যাওয়া হবে না নইলে করবে করবে রাতে বাচ্চা ধরবে তার নাম শিষ্টাচার দরজা বন্ধ করার সময় তো তোমার মা বিস্মিল্লা বলবে তার নাম শিষ্টাচার লাইটটা যখন অফ করবে তখন তোমার মা বিস্মিল্লা বলবে তার নাম শিষ্টাচার খাদ্যের পাতির তরকার সব পাতি যখন ঢাকবে তখন তোমার নাম তোমার মা বিসমিল্লা বলবে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে তোমার বাপ মা শিষ্টাচার বুঝে বার মাস্টার ডিগ্রি পাস করলেও শিষ্টাচার ভিন্ন জিনিস যে এক গিলাস পানি পান করলে পাঁচটা শিষ্টাচার লাগে সে ধর্ম পীর দিয়ে চলে তোমার বাপকে জিজ্ঞাসা করা আব্বা আপনি যে হেডমাস্টার আপনি যে আপনার অধীনে যে এই যে স্কুলে আপনার শহীদ মিলার তৈরি করেছেন আব্বা এটা দিয়ে যারা মারা গেছে ওদের কি হতে পারে দেখি তোমার আব্বা কি বলে বলেন তারপর এটা দিয়ে কি হতে পারে বলছে যে কবরে ফুল চাপিয়ে কবরকে সিক্ত করলো আর চাপায় না মজার ভাষাতে কবর ওকে ময়ের নেতড়ি একাকার করে দিল সেটা আর কেউ বলছে ওপর থেকে শিখিয়ে এ করলো সিক্ত করলো মানে চোদ্দ গোষ্ঠী সব মূর্খ আন্ধা কো আন্ধা পাড়াতাই একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এসে সেগুলো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে আমার জানা আমি ঠাকুরের কি নিন্দা করলাম যে সিলেটে যে পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো আমি ঠাকুরের মান সম্মানের হানি করেছি অবাক কথা ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস তখন আমি বলেছি তোর বাপের আকাশ আমি তো আর কালিমার আকাশ এটা মেনে নিতে পারি না সবাই দেশবাসী মেনে নিতে পারে সারা পুরো বাঙালিতে বাংলাদেশে একজন মহিলা পুরুষ কেউ না থাকে আমি আব্দুল রাজাকিন ইসুফ এই স্লোগান ঠাকুরের আমি মানি না ঠাকুর যতবার বলেছে ও কালিমা তোমার আকাশ ও মা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস এটা আমি মেনে নিতে পারি না এটা অসম্ভব হতে পারে না আল্লাহ নবী আফসোস করে বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আল্লাহ নবী দুঃখ করে বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে ডান হাতের দীর্ঘ যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে পৃথিবীর মানুষ শোনা দেখো আমার উন্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চাল চলনে কৃষ্টি কালচারে পোশাক আশাকে নিয়ম কাননে খাতা কলমে স্কুল কলেজে চলাফেরাতে গাড়ি ছাকড়াতে রাস্তাঘাটে সব কিছুতে মিলে যাবে তাদের সাথে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিলে যাবে এইভাবে বলতে বলতে ভাষা নিচে নামতে লাগলেন নিচে নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো খ্রিস্টান যদি মায়ের সাথে বলো দেখি তোমার মা যেখানে বসে আছে তোমার বোন সেখানে আছে স্ক্রিন পায়ে পরে আছে এখন বলে এটা তুমি এখন মাথা থেকে কাপড় সরাও তোমার মাথার চুল ওপরে আছে নিচের দিক চাঁচা আছে বলো এটা কার তোমার গায়ে একটা কার্টুন আছে বলো দেখি এটা কি কার্টুন তোমাদের কোন প্রতিক্রিয়া করে না তোমার বাঘ তোমার ছোট বোনের জন্য পুতুল কিনে নিয়ে ঘর ভর্তি করে রেখেছে তোমার বাপকে আর তোমার মাকে আমি আব্দুর রাজাক বিন যদি মর্ক প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দিব না তোমার বাপকে আজকে এই সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে বুকে হাত মেধা আহলে হাদিস হওয়া যায় না চব্বিশ ঘন্টার মধ্যে যত ফেরত দিতে হবে তার নাম আহলে হাদিস সন্ধ্যা হতে হতে বন কেটে জমি জমি ভাগ করে দিতে হবে তার নাম আহলে হাদিস বাড়িতে যত ছবি মূর্তি আছে সেটা আয়না হোক সেটা পুতুল হোক সেটা স্বর্ণের হোক যদি যত বেশি দামি হবে তত একবার মনটা মেজাজটা খারাপ করে ভাঙতে হবে তার নাম আহলে অ্যালবামের ছব ছি মরছে তোমার দাদির আছে তোমার বাপ অশিক্ষিত মানুষ তোমার দাদির ছবি সুন্দর করে সাজিয়েছে তোমার বাপ কুশিক্ষিত মানুষ তোমার বাপের উচিত ছিল দাদিকে কবর দিয়ে এসে পাসপোর্ট সাইজের তোমার দাদির যে ছবিটা ছিল ওটাকে ছিঁড়ে ফেলে দিয়ে সবাই যখন চলে গেছে তখন কবরের পাশে গিয়ে হাত তুলে বলতো তোমার আব্বা আব্বা আল্লাহ আমার মাকে ক্ষমা করে দেয় আমার মা মানুষ কোনো দোষ ত্রুটি থাকতেই পারে বল ত্রুটি থাকতেই পারে আমি তার ছেলে হিসাবে বলছি আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা কর কিছুই যদি তোমার বাপ না জানে এই কথাটাই যদি অন্তর থেকে মন খুলে কাঁদতে কাঁদতে বলে আল্লাহ মা করবে নিচ্ছ আর একটা পথ আছে তোমার আব্বার জন্য সেটা হলো তোমার আব্বা যেটুকু পারবে সেটুকু দান করবে একটা লোক বলছে আল্লাহ নবীকে আল্লাহ নবী আমার আব্বা মারা গেছেন টাকা পয়সা রেখে গেছেন তিনি কোনো উপদেশ দিয়ে যাননি আমি যদি আমার আব্বার নামে দান করি হালি করো তাহলে এ দানকে আমার বাপের পাপকে মিটিয়ে দিবে তার নাম হ্যাঁ হাদিস তো বোখারি মুসলিম ছেলেটা এসে বলেনি যে আমার আব্বার ছোট পাপ বড় পাপ এ কথা বলেননি বলেছেন যে আমার আব্বার পাপ কি মিটবে আমি যদি দান করি তখন আল্লাহ রসুল বলেন হ্যাঁ তার মানে দান করলে তোমার আব্বার তোমার দাদি তোমার আব্বা যদি দান করে তাহলে তোমার দাদির বড় পাপও মিটে যাবে ছোট পাপও মিটে যাবে তাহলে তোমার দাদির জন্য তোমার হুঁশিয়ার বাপের দুইটা কাজ কি বলতো এক মুখে দোয়া দুই দান এছাড়া তৃতীয় কোনো পথ নাই যে পথে তোমার আব্বা তোমার দাদির উপকার করতে পারে বলো তোমার আব্বা তোমার দাদুর ছবিকে সুন্দর করে আসা যে কি কি দেখাতে চাইছে কি বুঝাতে চাই তোমার আব্বা তোমার দাদিকে শ্রদ্ধা দেখাতে চাই বাংলা হিসাব তোবা করে আসতে হবে তোমার বাপকে এই পথ থেকে এইটা দিয়ে তোমার দাদির সম্মান করা হয়নি তোমার দাদিকে অপমান করা হয়েছে কোন সাহসে তোমার বাপ তোমার দাদির ছবি ভাবে সাজিয়ে বাড়িতে ঝুলিয়ে রাখলো তোমার বাপ শিক্ষিত মানুষ নয় তোমার আব্বাকে আমি কষ্ট দিতে আসেনি তোমার আব্বাকে আমি নগদ কথা বলতে এসেছি চলেন এবার সলাতে চলে যাই দ্রুত শেষ করব ইনশাল এক খেয়ালে চেয়ে থাকবেন উনিশ বিষয় নাই যেন সলাতের পূর্বে অজু অজুর পূর্বে মেসোয়া মেসোয়াঙ্কর পূর্বে পেশাব পায়খানা পেশাব পায়খানার ব্যাপারে আনাসরা জি আল্লাহ তালান বলেন আল্লার নবী পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন করতেন পানি দিয়ে বসতেন তখন বলতেন ল মাইমনি আউট বে কমিনাল খবর খাওয়ায়েস অন্য হাদিশে এসেছে হাজি মৌ জারত বিষয় তখন টয়লেট হলো শয়তান থাকা যায় মনে থাকবে না আমার দিকে খেয়াল করেন শয়তান কোন টয়লেট কি জায়গা শয়তান থাকা জায়গা সব শয়তান ওই টয়লেটে পেশাব খানে পায়খানে ঘরে বসে থাকে আল্লাহ বলছেন যে টয়লেট হলো শৌচাগার হলো অশ্রুম হলো শয়তান থাকার জায়গা অত যে যাবে সে যেন প্রথমে কথা বলে বিসমিল্লাহ আল্লাহ মাইনি অদ্ভুত কমিনা কৌশল খাবাইস আল্লাহর নামে পেশাব পায়খানায় যাচ্ছি আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি অপবিত্র জিন এবং অপবিত্র জিন্নি হতে বিসমিল্লাহ ছাড়া যদি এই দোয়া পড়ে শয়তান লজ্জায় স্থান দেখতে পাবে ক্ষতি করতে পারবে না আর যদি বিসমিল্লাহ সহ পড়ে তো শয়তান ক্ষতি করা তো বহু কথা দেখতেই পাবে না না বুঝাতে পারেনি কথা বুঝেছেন কি বিসমিল্লাহ আল্লাহ কামিনাল খবস খাওয়াইস বের হওয়ার সময় গোভরা নাকা বাস একবার গোভরা একাধিকবার নয় তোমার কাছে ক্ষমা চাচ্ছে কথা শেষ এখন ও তো পেশাব পায়খানার সময় পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে এটা আল্লাহর বিধান আগে ঢের টুসি পেপার পরে পানি এ কথা নয় এটা একটা অন্যায় যখন পানি নাই তখন নেবে টিস্যু রেজব বার ঢেল পানি নাই পবিত্র তওর্জনের এক নম্বর পদ পানি পানি দিয়ে পবিত্র তওর্জন করে হাতে যা কিছু পায়খানা পেশাব লেগেছে আল্লাহর নবী মাটিতে মেজে নিয়ে হাত ধুয়ে নিতেন এটা হল সুন্নাত আগে ঢেল ডিসু ব্যাপার পরে পানি এটা বিধান নয় এরপরে আবার ঢেল নিয়ে 40 কদম হাঁটা পায়ের উপরে পা উঠানো খক খক করে কাশি এইটা ভদ্রতা নয় বরং নোংরামি আচরণ আচারণ বলে এরকম কোন কাজ করেননি এক মিনিট খেয়াল করো যদি চল্লিশ কদম হাঁটতেই হয় তোমাকে পায়ের উপরে পাও